হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দেখুন যে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাস, এখানে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখন হলো এখানে কি কি আবেদনের জন্য কি কি পদ আছে, কোন কোন শিক্ষাগত এবং কয়টি পদ আছে, সকল বিষয় থাকছে এবং কবে থেকে আবেদন করবেন, বয়স কত, বিস্তারিত থাকছে ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন যে লেখা আছে প্রথমে, যে আপনাদের একটু দেখাই, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা এবং বিভাগ প্রশাসন ওয়ান এবং স্মারক নং এত তারিখ হতে তিন তিন মূল ছাড়পত্র কুর্মিটোলা এবং অন্তর্ভুক্ত এগারো থেকে ষোলো এবং তৃতীয় শ্রেণী নির্মিত অন্তর্ভ অন্ত অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে আমাদের বাংলাদেশের নাগরিকের নিম্ন শর্ত সাপেক্ষ এবং ওয়েবসাইটে অনলাইনে আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে পদ আছে আপনাদের দেখাই। তো এখানে কিন্তু আপনাদের এখানে এক থেকে প্রথমে হলো ছয়টি পদ আছে অফিস সহায়ক পর্যন্ত। তো এখানে প্রথমে যে পদটি আছে সেটি হলো ষাট ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক এবং সম্মান এবং পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হলো ষাট লিপিতে প্রতি মিনিটে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ এবং তারপর হলো কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে কিন্তু একটি পদ আছে। তো তারপরে ডাটা এন্ট্রি অপারেটর, এখানেও একটি পদ আছে। তো কোনো উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এখানে পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনারা কোনো উচ্চ স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এখানে কিন্তু আপনি স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং এখানে কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখুন যে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার দক্ষতা, এখানে হলো ইংরেজি প্রতি মিনিটে এখানে বিশ অক্ষর এবং ইংলিশের শব্দে বিশ অক্ষরের গতি থাকতে হবে। তারপরে দেখুন যে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, তো এখানে ষোলোতম গ্রেড বেতন পাবেন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রিক্যাল মেকানিক ট্রেডে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনি এখানে কিন্তু ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ট্রেডে কিন্তু আপনি যদি সার্টিফিকেট পান সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে আপনাদের যে পদগুলো আছে দেখুন যে রিসিপশনিস্ট, এখানে কিন্তু আপনি মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই হবে এবং ইমেল, স্ক্যানার, ফ্যাক্স এবং টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন যে অফিস সহায়ক, এখানে অফিস সহায়কের বিশতম গ্রেড, এখানে কোনো অর্থাৎ এসএসসি পাস মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন।
তো এই হলো আপনাদের যে সব কয়টি পদ, এখানে কিন্তু প্রত্যেকটি পদের পাশে আপনাদের পদ কয়টি আছে দেখুন, যেখানে একটি, এখানে কিন্তু রিসিপশনিস্ট দুইটি, তারপরে অফিস সহায়কের সব থেকে বেশি হলো ছিয়াত্তরটি পদ আছে। তো এই হলো এখানে দেখুন যে পদ সংখ্যা, তারপরে আবেদনের নিয়মাবলী, এখানে প্রতি প্রার্থী হলো স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আপনার আঠারো আঠারো এবং সর্বোচ্চ বয়স এবং সর্বোচ্চ বয়স সীমা হবে। এখানে কিন্তু সর্বোচ্চ বয়স সীমা এখানে দেওয়া নাই। তো অবশ্যই এখানে কিন্তু দেখুন যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা শহীদ অর্থাৎ এখানে কিন্তু দেখাচ্ছে সকল প্রার্থী মুক্তিযোদ্ধা হলে বত্রিশ বছর এবং সকল প্রার্থী যেমন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী এরা ব্যতীত, এরা এদের ব্যতীত হলো বাকিরা তিরিশ বছর এবং এরা হলে তারপরে তাহলে কিন্তু বত্রিশ বছর আপনাদের পূর্বের যে দেওয়া আছে। তো তারপর হলো নিয়োগের বয়সে এখানে বিধি মোতাবেক দেওয়া আছে, অনুসরণ করা হবে। তো এই হলো বিষয়। তো এরপরে আপনাদের যেটুকু আর দেখাবো, আপনাদের হলো পরবর্তীতে যেটা দেখাইতে চাচ্ছি সেটা হলো আপনাদের আবেদনের সময়। তো আবেদনের সময় হলো এখানে দেখুন যে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দতে সকাল দশ ঘটিকা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনের সময়সীমা পনেরো দশ দুই হাজার চব্বিশ সরি পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখে পাঁচ তারিখ পর্যন্ত আপনাদের আবেদন চলবে। তো এই হলো আপনাদের আবেদন। তো এখান থেকে আপনারা কিন্তু নিয়মাবলী এখানে কিন্তু দেওয়া আছে আবেদনের নিয়মাবলী, তো আপনারা একটু পড়ে নেবেন, দয়া করে এখান থেকে পড়ে নেবেন। আর যদি কেউ যদি আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমার সাথে আমি আপনার সকল ডকুমেন্টস এবং ফি সহ আমার সাথে যোগাযোগ করলে আপনাদের আবেদন করে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আবার নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং প্রস্তুতি এবং অনলাইন আবেদন এই নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।